আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সৌদি ভিসার মোফা কীভাবে চেক করবেন সহজে আজকে স্ক্রিনে আপনাদেরকে দেখাই দিব মোফা কীভাবে চেক করবেন। এর পাশাপাশি আরও কয়েকটা তথ্য দিতে চাই, মোফা করতে কয়দিন লাগে অথবা মোফাটা কখন আপনি করবেন। তো আপনি এই বিষয়গুলো জানার জন্য অবশ্যই ছোট ভিডিওটা দেখতে পারেন। আর সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন সবসময় এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন হচ্ছে মোফা করতে কয়দিন লাগে। এর আগেও বিভিন্ন ভিডিওতে তথ্য দিয়েছি। দেখেন মোফা করতে দিন লাগে না, মোফা করতে দশ মিনিট লাগে, আধা ঘন্টা লাগে। কিভাবে? আপনার যদি ওকালা রেডি থাকে এবং কি মেডিকেল ফিট কার্ড এসে যায়, তাহলে এই তথ্যগুলো দিয়ে কম্পিউটারে এন্ট্রি দিবে, টাকা পেমেন্ট করবে, সাথে সাথে মোফা হয়ে যাবে। যদি ওকালা রেডি না থাকে সেক্ষেত্রে দেরি হইতে পারে। তবে যারা পার্সোনালি ভিসা কিনেন মোয়াসাসা অথবা কোনো পরিচিত লোক ভিসা দিছে, তাদের তো অবশ্যই ওকালা আগে রেডি থাকে। শুধুমাত্র ডেলিগেটেড ইন্টারভিউর মাধ্যমে যারা আসেন, অর্থাৎ এজেন্সির মাধ্যমে, তাদের ওকালাগুলো রেডি থাকে না। কারণ কি, অনেক সময় তারা লোক আনে না, শুধু ইন্টারভিউ নেয়, হয়তো বা দশজনের নিচে দুইজন আনছে, যে কয়জন আনে তাদের শুধু ওকালা করে দেয়, তাদের বিষয়টা প্রসেসিং করে নিয়ে আসে। সিস্টেম হচ্ছে এটা। তো মেন কথা হচ্ছে কি, আপনার বিষয়ের উপরে নির্ভর ওকালা করতে কয়দিন লাগে। এমনি সময়ের কথা বললে এটা আধা ঘন্টার কাজ, আর কিছুই না। আপনার মেডিকেল কার্ড হয়ে গেছে, ওকালা রেডি আছে, ব্যাস আমি এখন সিস্টেমে যাব, গিয়ে ওকালা করে নিব, সাথে সাথে ওকালা হয়ে যাবে, আর কিছুই লাগবে না। এরপরে প্রশ্ন, ওকালা করতে খরচ কত লাগে? দেখেন ওকালা করতে পঁচিশশো থেকে তিন হাজার, নির্দিষ্ট পরিমাণ কেন বলতেছি না, কারণ এক একজনে এক এক কথা বলে। তবে হাইস্ট আমি যেটা বলছি তিন হাজার, এইটা হাইস্ট বলছে, এর থেকে নিচেই লাগে। মোফা করতে এর থেকে বেশি লাগে না। কোনো কারণে যদি আপনি মোফা ক্যান্সেল করান, জরিমানা দিতে হয়, আপনি তিন হাজার দিবেন, সর্বোচ্চ পাঁচ হাজার দিবেন। কেন? তারা কাজ করছে, সময় গেছে, সেজন্য আপনি দুই হাজার আরও বেশি দিলেন। তবে এর বেশি যদি কেউ চায় সেক্ষেত্রে আপনি অবশ্যই তাদের প্রশ্ন করতে পারেন, ডাবল নেওয়ার পরে আরও কেন সে বেশি চায়। কারণ কি, মোফা করতে পঁচিশশো থেকে তিন হাজার টাকাই লাগে। তো আবার অনেকে প্রশ্ন করে যে মোফা কখন করে। মোফা করতে হলে অবশ্যই সর্বপ্রথম আপনাকে মেডিকেল করতে হবে। মেডিকেলে ফিট কার্ড দিয়ে মোফা করে। এখন মেডিকেল আপনি যখন করবেন মোফাটাও তখনই করবে, এটা হচ্ছে কথা। সবগুলাই সহজ, মোফার কাজগুলো একদমই ইজি, আপনাদের সব রেডি আছে, মোফা হয়ে গেছে। তো বন্ধু আশা করি বুঝতে পারছেন যে মোফা করতে কত সময় লাগে এবং কি মোফা কখন করবেন এবং কি কত টাকা লাগে। এরপরে মেন প্রশ্ন যে মোফা কীভাবে চেক করব। নিজে মোফাকে নিজে চেক করতে পারবেন কিনা? অবশ্যই পারবেন। মোফা চেক করার জন্য কিছুই লাগে না, শুধু আপনার পাসপোর্ট নাম্বারটা হইলে আপনি চেক করতে পারবেন। তো মোফা কেন চেক করবেন এটা একটু শোনেন। মোফা চেক করার কারণ হচ্ছে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন একটা কোম্পানিতে, মোফা করার পরে মোফাতে ওই কোম্পানির ওই স্পন্সরের নাম আছে কিনা এটা আপনাকে দেখতে হবে। অনেক সময় প্রতারক এজেন্সিগুলো কি করে, আপনার থেকে ইন্টারভিউ নেয় এক কোম্পানিতে, আপনার ভিসা করে অন্য কোম্পানিতে। এরকম প্রমাণ আমাদের কাছে আছে, প্রমাণ থাকার পরে বলতেছি, কোনো এজেন্সির নাম মেনশন করতেছি না। তবে এ ধরনের কাজও বাংলাদেশি এজেন্সিরা করে, যার কারণে আপনি মোফাটা চেক করবেন। যদি দেখেন যে হ্যাঁ আপনার ইন্টারভিউ ডেলিগেটেড যে দিছিলেন সেম ঠিক আছে, তাহলে আপনি আর কোনো কথা বলবেন না। যদি দেখেন যে না এই স্পন্সরের নাম ভিন্ন, সেক্ষেত্রে আপনি অবশ্যই তাদের প্রশ্ন করবেন কেন এটা ভিন্ন আসে। এরপরে আবার একটা সমস্যা হয়, স্পন্সরের নাম মোফাতে আসে না।
কেন আসে না? আসলে কেন আসে না এটা একদম সঠিক ধারণা আমার কাছেও নাই, তবে যতটুকু জানতে পারছি কোম্পানির বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যার কারণে অনেক সময় স্পন্সরের নামের জায়গায় জিরো জিরো আসে, কোনো কিছুই আসে না। তখন আপনি কিভাবে বুঝবেন যে আমি ইন্টারভিউ দিছি যে কোম্পানির, আসলে এটা ওই কোম্পানির বিষয় কিনা? এটা বোঝার জন্য তখন আপনাকে ভিসা লাগা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মোফা মোফাতে যেহেতু স্পন্সরের নাম আসে নাই, সেক্ষেত্রে অন্য কোনোভাবে আর স্পন্সরের নাম বের করা যাবে না ভিসা লাগার আগে। এ কারণে ভিসা লাগার পরে যদি দেখেন যে সেম আছে তাহলে তো ঠিক আছে, যদি অন্য কোম্পানির ভিসা দেখেন সেক্ষেত্রে এজেন্সির সাথে কথা বলবেন, জিনিসটা আগে সমাধান করার চেষ্টা করবেন। তো বন্ধু, এখন আপনাদেরকে দেখাই দেয় স্ক্রিনে কীভাবে আপনি মোফা চেক করবেন। আমি যেভাবে দেখাই সেমভাবে যদি আপনি চেক করেন দুই মিনিটের মধ্যে আপনি মোফাটা নিজেটা নিজে চেক করে নিতে পারবেন। এখন কথা না বাড়াই চলেন আপনার স্ক্রিনে দেখাই দিই কীভাবে চেক করতে হবে। তো বন্ধু, মোফা চেক করার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, মোবাইলে সেমভাবে আসবেন, কোনো সমস্যা নাই। আমি বড় স্ক্রিনের জন্যই কম্পিউটার থেকে দেখাই দিচ্ছি। তো এখানে আসার পর আপনি কি লিখবেন, আমি স্ক্রিনে লিখে দিতেছি, আপনি সেমভাবে লেখেন visa dot mofa dot gov dot S A. আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখেন আমরা প্রথমে যে ওয়েবসাইটটা দেখতেছি সেমভাবে আমরা এটাতে আসবো, আর কিছুই করবো না। আপনি এই ওয়েবসাইটে আসবেন, আসার পরে এখানে তিনটা অপশন কিন্তু আমরা দেখতেছি, ডান পাশে তিনটা অপশন দেখতে, একটা হচ্ছে service for visitor, citizen and resident. তো আমরা মাঝখানের এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে অবশ্যই আপনি খেয়াল করে এখান থেকে ইংলিশ করে নেবেন। হ্যাঁ, ইংলিশ না করে দিলে কিন্তু আপনি এই ফেসটা খুঁজে পাবেন না। তো এখানে অনেকগুলা দেখবেন সার্ভিস, এখানে কিন্তু আমরা যে মোফা চেক করব ওইটা কিন্তু নাই, এটা আমাদেরকে সার্চ করে খুঁজে বের করতে হবে। এর জন্য আমরা কি করব, এই যে সার্চ বার আছে এখানে লিখব ফাইন্ড অ্যাপ্লিকেশন। এই যে দেখেন আমি শুধু ফাইন্ড লিখছি, এখানে কিন্তু ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা এটা এসে গেছে। আমি এখান থেকে অ্যাপ্লাইতে দিব। ওকে, অ্যাপ্লাইতে দিলে এখানে যে ফর্মটা দিছে এটা শুধু আমরা ফিল আপ করে দিব। এখানে কি কি আছে, প্রথমে হচ্ছে পাসপোর্ট নাম্বার, এরপরে হচ্ছে কান্ট্রি, অর্থাৎ আমি কোন দেশি নাগরিক আমি ওটা দেখতে হবে। তো আমরা একটা একটা করে ফিল আপ করবো। এরপরে আপনাকে দিতে হবে ভিসা অথরিটি, অর্থাৎ ভিসাটা কোথায় ইস্যু হবে। প্রত্যেকটা দেশে কিন্তু সৌদি এম্বাসি আছে, আমাদেরটা ঢাকাতে ইস্যু হবে, অর্থাৎ সৌদি এম্বাসিতে ঢাকাতে অবস্থিত আছে। এরপরে হচ্ছে ভিসা টাইপটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমরা এখান থেকে ভিসা টাইপটা দিব ওয়ার্ক ভিসা। আমি এখানে ফেসটা একটু হাইড করবো লাস্টে, আগে এই জন্য আপনাদেরকে বোঝাই দিতেছি। এই সবগুলো ফিল আপ হয়ে গেলে এই যে ইমেজ কোডটা আছে এটা দিবেন, দেওয়ার পর আপনি এখানে এই যে সার্চ অপশন আছে সার্চে দিবেন, ব্যাস আর কিছুই করা লাগবে না। তো আমি প্রথমে কান্ট্রিটা দিয়ে দিতেছি বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশটা আমি খুঁজে বাই করতেছি। বাংলাদেশ দেওয়ার পরে আমি visa authority city Dhaka, Dhaka দিয়ে দিব। ঢাকাটা আমি খুঁজে বাই করি, আপনি সেমভাবে দেখে দেখে বসাই দেন শুধু। তো আমি ঢাকাও পাইলাম, ঢাকাটাও দিয়ে দিছি। এরপরে ভিসা টাইপটা এখান থেকে অবশ্যই আমরা ওয়ার্ক ভিসা, এখানে দেখেন সব ধরনের ভিসা, অর্থাৎ সৌদি আরবের যতগুলো ভিসা ক্যাটাগরি আছে সব কিন্তু এখানে আছে। লাস্টের দিকে আসলে ওয়ার্ক ভিসা দেখতেছেন, আমরা ওয়ার্কে দিব।
এরপরে আমি এখান থেকে আমার পাসপোর্ট নাম্বারটা বসাই দিব। হ্যাঁ, পাসপোর্ট নাম্বারটা বসাই দিয়ে সার্চ দিলে কিন্তু হবে। তো আমি পাসপোর্ট নাম্বারটা বসাই দিতেছি, শুধু একটু হাইড করলাম, না হলে এটা হয়তো হবে না, সমস্যা হইতে পারে। এরপর আমি সার্চে দিলাম। আমি এখান থেকে আমার ভুল হয়েছে, আমি ইমেজ কোডটা ভুল দিচ্ছি, তো আমি ইমেজ কোডটা দিয়ে দিতেছি। হ্যাঁ, আপনি দেখে দেখে এটা দিয়ে দেন। ইমেজ কোড দেওয়ার পরে আমি এটা সার্চে দিব, সাথে সাথে কিন্তু আমার মোফাটা এসে গেছে। দেখেন মোফাটা আমি একদম শো করতে পারতেছি না, তবে এখানে অপশনগুলো আমি দেখাই আপনাদেরকে বলে দিতেছি। আপনি এখানে সৌদি মিশন দেখতেছেন ঢাকা, ভিসা এন্ট্রি কয়দিন নব্বই দিনে এটা দেখবেন। এরপরে এই পাশে দেখেন ভিসা টাইপ ওয়ার্ক ভিসা, এবং কি এর নিচে আছে স্পন্সর নেম। আমি যে মোফাটা চেক করছি এখানে কিন্তু স্পন্সর নেমটা জিরো জিরো আসে, কিছুই আসে নাই। আপনার যদি ডেলিগেটেড ইন্টারভিউর মাধ্যমে দিয়ে থাকেন অবশ্যই আপনি এটা চেক করে দেখতে হবে, নাহলে আপনি সমস্যা পড়বেন। যখন এখানে কোনো নাম দেখবেন না, অবশ্যই এজেন্সিকে জিজ্ঞেস করবেন কি সমস্যা। এখানে আপনি আপনার পেশাটাও দেখতেছেন, অকুপেশন কি আছে, অর্থাৎ মোফার মধ্যে আপনার ভিসার যে ধরনটা, ভিসার যে এগুলা সবই আপনি দেখতে পারবেন স্পষ্টভাবে। এটা যারা ডেলিগেটেড করে আসবেন তারা এটা অবশ্যই চেক করবেন। নর্মালি যারা ভিসা কিনেন, পরিচিত কেউ ভিসা দেয়, তাদের হিসাবটা আলাদা, তারা না চেক করলে হবে, কারণ তারা ভালো করে জানে কি বিষয় তাকে দিতেছে। শুধুমাত্র এজেন্সির মাধ্যমে ডেলিগেটেড করে যারা আসে তারাই জানে না, এ কারণেই তারা চেক করতে হবে অবশ্যই বাধ্যতামূলকভাবে। তো বন্ধু, আশা করি বুঝতে পারছেন কিভাবে মোফাটা সহজে চেক করবেন। ভিডিওটা অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিবেন, কারণ এই ধরনের সমস্যা কিন্তু অনেকেই পড়ে, স্পন্সর নাম দেখে না, লাস্টে গিয়ে দেখে যে অন্য কোম্পানির নাম। আশা করি ভিডিওটা দেখলে তারা নিজেটা নিজে চেক করতে পারবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।